Hello guys, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে ফুলকপি নয়, ফুলকপির ডাটা দিয়ে তোমাদের একটা মজাদার রেসিপি করে দেখাবো। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করো। এইরকমই আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো দিয়ে রাখতে পারো। এখানে আমি একটা ফুলকপি নিয়ে নিয়েছি, আর এই ফুলকপির যে ডাটাটা আছে সে ডাটাটা কেটে নিলাম। তারপর এই ডাটাটার থেকে যে কচি কচি ডাটাগুলো আছে সেগুলো আমি সব বেছে নিয়ে নিলাম, আর প্রথম সারির যে ডাটাগুলো ছিল সেগুলো ফেলে দিলাম। তারপর এই ডাটাটাকে আমি ছোট ছোট করে কেটে নিলাম, আর ডাটাটার পাতাগুলো ফেলবো না, পাতাগুলো সহই নিয়ে নিব। রেসিপিটা করার জন্য কয়েকটা রসুনের টুকরো নিয়ে নিয়েছি, একটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, এরপর তিনটা কাঁচামরিচ নিয়ে নিয়েছি। ঝালটা তোমরা বুঝে দিবে, যেরকম ঝাল খেতে পারো। কিছু ফুলকপির ডাঁটা নিয়ে নিয়েছি কচি কচি দেখে, ডাঁটাগুলো দেখতে পাচ্ছ একদম নরম নরম কচি কচিগুলো নিয়েছি। আর ডাঁটার পাতাগুলো ফেলবো না, ডাঁটার যতগুলো পাতা আছে সবগুলো বেছে নিয়ে নিতে হবে। ডাঁটাগুলো ছোট ছোট কুচি কুচি করে কেটে নিয়েছি, নিয়ে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এই একটা পাতিলাতে আমি এই ডাঁটাগুলো দিয়ে দিলাম, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, দিয়ে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে লবণটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিব লবণটা। প্রথমে চুলার আঁচ হাই ফ্লেমে দিয়ে এটাকে বলক তুলে নিব, তারপরে লো ফ্লেমে দিয়ে এই ডাঁটাগুলোকে সিদ্ধ করে নিব। এটা ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিব। কিছুক্ষণ পর এসে আবার একটু উল্টাপাল্টা করে নেড়ে চেড়ে দিলাম। ডাঁটাগুলো খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। ডাঁটাগুলো সিদ্ধ হওয়ার পর একদম অল্প হয়ে গেছে। আর এগুলো একটা ব্লেন্ডারের জারে দিয়ে দিলাম। চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম, রসুনের টুকরো দিয়ে দিলাম ছয় সাতটা, কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম, আর সামান্য একটু পানি দিয়ে দিলাম। দিয়ে এইটাকে ব্লেন্ডারে পেস্ট করে নিব। একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। একদম মিহি করে পেস্ট করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর একটু তেল দিয়ে দিলাম। এখানে তিন টেবিল চামচ তেল হবে। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই রেসিপিটাতে একটু পেঁয়াজটা বেশি করে দিতে হবে। পেঁয়াজটা এরকম ব্রাউন কালার করে ভেজে নিয়ে তারপর যে পেস্টটা করে নিয়েছিলাম ফুলকপির ডাটার সেটা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে এটাকে ভেজে নিব। চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে ভাজবো।
এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এটা সিদ্ধ করার সময়তেও লবণ দিয়েছি, সেই জন্য টেস্ট করে দেখে লবণটা দিতে হবে। আর সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এটাকে রান্না করব। অর্থাৎ এটা মিডিয়াম হিটে রেখে এটাকে একদম মাখা মাখা একদম পানিটাকে শুকিয়ে নিব। প্রিয় বন্ধুরা, আমার এই ফুলকপির ডাটার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে পারে যেসব বন্ধুরা আমার পেজে নতুন আছো সেসব বন্ধুদের রিকোয়েস্ট করব একটা সাবস্ক্রাইব ফলো করে দেওয়ার জন্য। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়েছো সেসব বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। বেশি বেশি করে শেয়ার করো ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানাও রেসিপিটি তোমার কাছে কেমন লেগেছে। ভালো লাগলে লাইক দিতে ভুলবে না। এভাবে নাড়তে নাড়তে এই ফুলকপির ডাঁটার পেস্টটা একদম শুকিয়ে নিব। পানিটা নেড়ে চেড়ে রান্না করে নিব কিছু সময় ধরে। পানিটাকে একদম শুকিয়ে নিতে হবে। এইরকম একদম শুকিয়ে মাখা মাখা করে নিতে হবে। এরপরও আরও একটু ভাজবো এটাকে। এই ভর্তাটা থেকে তেল ভেসে আসা পর্যন্ত ভাজবো। তেল ভেসে আসলে বা এই ভর্তাটা প্যান থেকে উঠে আসলে তখন এটাকে নামিয়ে নিব। তো এটা রেডি হয়ে গেছে, এটাকে নামিয়ে নিলাম। একটা প্লেটে এটা সার্ভ করে দিলাম। এটা বানাতে বানাতে ভিডিও বানানোর আগেই এটা অর্ধেকটা শেষ হয়ে গেছে। তো এটুকু দিয়েই আমি ভিডিও বানিয়ে নিলাম। তোমরা একদিন বানিয়ে খেয়ে দেখো। এটা খাওয়ার পর তোমরা বাজারে যেয়ে শুধু ডাটাই খুঁজবে ফুলকপির। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।